Assalamualaikum রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম হচ্ছে যে বাংলাদেশ মডেল মসজিদ। আপনারা সবাই জানেন বাংলাদেশে অনেক মডেল মসজিদ আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা। চলে আসলাম আপনাদেরকে দেখাতে এবং কিছু গোপন সূত্র আপনাদেরকে দেখাবো। এর আগে আমি একটা ভিডিও করেছি মডেল মসজিদের, কিন্তু আপনারা সবাই জানেন যে আমি ভিতরে প্রবেশ করতে পারি নাই। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সব কিছু দেখাবো। আপনারা এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মসজিদে প্রবেশ পথ, এটা হচ্ছে মসজিদ। আপনারা দেখেন যে ভিতরে কতটুকু অংশ। এটা হচ্ছে জাস্ট শুধু ভিতরের অংশ, জাস্ট একতলার একটা গ্রাউন্ড। এখান থেকে এই দেখেন, এটা হচ্ছে, এগুলো হচ্ছে জুতা রাখার ইয়া। জাস্ট শুধু একটা রুমকে মসজিদের জন্য ব্যবহার করা হয়। এখানে আপনার হচ্ছে দেখেন উপরের দিকে তাকান, এখানে তিনতলার সাথে কোনো সম্পর্ক নেই মসজিদের এবং নিচতলার সাথে কোনো সম্পর্ক নেই মসজিদের। হ্যাঁ, একদম ছোটো, হ্যাঁ এত ছোটো যে আমি পরে বলবো কি বিষয় নিয়ে আজকে ভিডিওটা করা। দেখেন আমি মসজিদ থেকে বাইর হয়ে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে বলি যে আমাদের মসজিদের যে কমিটি, নূরপাড়া মসজিদের যে কমিটি, তারা মডেল মসজিদ আনার জন্য তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কষ্ট করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আপনারা জানেন যে আমাদের নূরপাড়া মসজিদে আপনার যে পরিমাণের মুসল্লি হয়, এরকম একটা মসজিদ তিনতলাটা পুরোটা দিয়ে দেওয়া হয় মসজিদের জন্য, তারপরেও হবে না। এখানে যা শুধু একতলা একটা গ্রাউন্ড মসজিদের জন্য এবং সামনে এবং পিছনে তারা আরও রুম ব্যবহার করে। আমি জানি যে উপরের তলায় আপনার ইসলামী ফাউন্ডেশনের জন্য রুমগুলো ব্যবহার করা হয় এবং একতলাতে আপনার পার্কিং এবং বিভিন্ন ইমাম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব তাদের জন্য রুম করা হয়েছে। আপনি দেখেন, আমি আমার মসজিদ কমিটি তাদেরকে বলবো যে আপনারা একটু বিবেচনা করেন এবং বিভিন্ন জায়গায় মডেল মসজিদ আছে, আপনারা গিয়ে ঘুরে দেখেন এবং দেখে আসেন। দেখে যদি আপনাদের মনে হয় যে না, আমাদের নূরপাড়াতে এটা দরকার, হ্যাঁ আমাদের এটা দরকার, আপনারা এটা এ করবেন। দেখেন আমি আপনাদেরকে উপরের তলায় নিয়ে যাই। উপরের তলায় হচ্ছে আপনার ইসলামী ফাউন্ডেশনের জন্য যে কার্যক্রম, থানাভিত্তিক, জেলাভিত্তিক, জাস্ট ওই কার্যক্রম করার জন্য উপরের তলাটা রাখা হয়েছে। এটা তালা মারা। এখান থেকে এ দেখেন এই দিক দিয়ে উপরের তলায় প্রবেশ করতে হয়, মানে দুই পাশে দুইটা রাস্তা আছে, মাঝখান দিয়ে কোনো রাস্তা নেই। এবং উপরে যে এই যে মিনারটা দেখতেছেন, ওই মিনারটা একদম একতলা থেকে শুরু হয়েছে, মানে এটা হচ্ছে আপনাদের বাহিরের দিক দিয়ে, এটা ভিতরের সাথে কোনো সম্পর্ক নেই। এই দেখেন এই রুমটা তালা মারা, নাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই রুমটাও দেখাইতাম ইনশাল্লাহ। আমি একসময় আপনাদেরকে এগুলোও দেখাবো, আমার নিয়ত আছে। হ্যাঁ, আপনাদেরকে এখন আমি টয়লেটগুলো দেখাই যে কি পরিমাণে টয়লেট আছে।
একটা জিনিস আনার জন্য বিবেচনা দেখেন, এখানে হচ্ছে আপনার টয়লেট দেওয়া আছে, উজুখানা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টয়লেট। হ্যাঁ, এবং এখানে যে উজুখানা আছে এটা আমাদের নূরপাড়া মসজিদের চেয়ে বেশি আপনারা। এবং হচ্ছে যে দেখেন আপনার মসজিদটা বারবার দেখে আমি আশ্চর্য হচ্ছি যে এত বড় মসজিদ, মানুষ মনে করে যে এত বড় মসজিদ, কিন্তু আসলে কিন্তু মসজিদটা এত বড় না, যে শুধু দুইতলা একটা রুমকে একটা মসজিদ হিসেবে ব্যবহার করা হয়। এখানে টয়লেট আছে, আপনারা দেখেন যে ওই জায়গায় তো ওই তিনটা টয়লেট, তিন চারটা টয়লেট এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমি, ভালো করে দেখে নেন। আমরা হচ্ছে যে আসলে আমরা মনে করি যে মসজিদ, মডেল মসজিদ পুরোটাই হচ্ছে মসজিদ, কিন্তু এখানে আপনার উপরের তলাটা এবং নিচতলাটা যে আমাদেরকে যে মানে ফাঁকি দেওয়া হচ্ছে, এটা মসজিদের কোনো অংশই না, এটা মসজিদও না, এটা আসলে আমরা অনেকে জানি না। দেখেন এখানে অনেকটা খালি জায়গা আছে, এখানে ঘোরাফেরা করে মানুষ, খুব আরামের একটা জায়গা। কিন্তু আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের মসজিদ কমিটি এদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটু ঘোরাফেরা করেন, আশেপাশে আরও মডেল মসজিদ আছে, আপনারা ওই জায়গায় যান, মসজিদগুলো দেখেন। তারপরে যদি বাহির থেকে সৌন্দর্য দেখে মসজিদ, হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ এই মসজিদটা অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন, হ্যাঁ আসলে দেখার মতো। ঠিক আছে, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।